বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি। তো আজকেও একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো গবাদি পশু বা প্রাণীর গড়পড়তা গর্ভধারণকাল, অর্থাৎ মানে গর্ভধারণ অবস্থায় কতদিন থাকে কোন প্রাণী। তো আসলে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা খামারি আছি তারা অনেকে জানি বিষয়টা, অনেকে হয়তো জানি না। যদি আপনি জেনে থাকেন তাহলে তো অবশ্যই ভালো কথা। যদি আপনি না জানেন যে কোন প্রাণী কতদিন গর্ভধারণ অবস্থায় থাকে, কতদিন পর বাচ্চা প্রসব করে, তো এই বিষয়টা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্যই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবেন আশা করি, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন এক কথায়। আর প্রতিদিনের মতো বলতে হয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, অর্থাৎ যারা নতুন আছেন আমার চ্যানেলে, তাদের উদ্দেশ্য করে বলছি যে আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও, গবাদি প্রাণীর খাদ্য, চিকিৎসা, ওষুধ, বাজার ব্যবস্থাপনা সব কিছু নিয়ে আমি প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে নতুন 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 ভিডিও প্রতিদিন আপনি পেয়ে যাবেন। আর যারা পুরাতন আছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, তাদের উদ্দেশ্য করে বলবো যে ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর যদি খারাপ লাগে তাহলে সেটা কমেন্ট করে জানাবেন। ভালো খারাপ যাই লাগুক সেটা কমেন্ট করবেন অবশ্যই। তো সম্মানিত খামারি ভাইরা, সর্বপ্রথম আসে গাভীর নাম। গাভীর গড়পড়তা গর্ভধারণকাল হলো 280 দিন। মানে এখানে যে বিষয়টি বোঝানো হয়েছে সেটা হচ্ছে গড়পড়তা আর কি। সেই ক্ষেত্রে হয়তো 2, 4, 10 দিন কম অথবা বেশি লাগতে পারে। এখানে গড়পড়তার হিসাবটি বোঝানো হয়েছে। তো গাভীর গড়পড়তা গর্ভধারণকাল 280 দিন। তাছাড়া মহিষীর গড়পড়তা গর্ভধারণকাল হলো 330 থেকে 340 দিন এর মাঝামাঝি। তাছাড়া ঘুটকির গর্ভধারণকাল হলো মানে মহিলা ঘোড়া 335 থেকে 345 দিন। তাছাড়া ছাগি বা ভেড়ের ক্ষেত্রে অর্থাৎ মেয়ে ছাগল বা মেয়ে ভেড়া, তাদের গর্ভধারণকাল হলো 141 থেকে 151 দিন। সেক্ষেত্রে 2-4 দিন কম অথবা বেশি হতে পারে। তাছাড়া কুকুরের গর্ভধারণকাল হলো, অর্থাৎ মেয়ে কুকুর, তার গর্ভধারণকাল হলো 63 দিন। বিড়ালের গর্ভধারণকাল হলো 55 দিন। তো সম্মানিত খামারি ভাইরা, বিষয়টি খুবই ছোট্ট, তারপর বিষয়টি হয়তো অনেকেই জানে না, আমি জানি। যারা জানে না তাদেরকে বিষয়টি খুব মানে তাদের জন্য অনেক উপকার হবে। আসলে খামার করতে গেলে এই ছোট ছোট বিষয়গুলো জেনে রাখা খুব প্রয়োজন, তাহলে পরবর্তীতে দেখা যায় যে কোনো না কোনো কাজে এই বিষয়গুলো অবশ্যই কাজে লাগছে।
তো যতটুকু পারলাম বুঝিয়ে বললাম, কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আপনাদের কি ধরনের ভিডিও পেলে উপকার হবে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি আমার সাথে ফেসবুকে যুক্ত হতে চান তাহলে আমার ভিডিওর নিচে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গ্রুপে জয়েন হবেন। আর একটি পেজের লাইক লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, সে পেজে লাইক দিয়ে সেই পেজেও যুক্ত হতে পারেন। সেখানে বিষয়গুলো নিয়ে একটু হলেও আলোচনা করা যাবে বিস্তারিত। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়াবো না। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।